যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের চলমান উত্তেজনা দিন দিন আরও ভয়াবহ রূপ নিচ্ছে। সামরিক হুমকি, পাল্টা হুঁশিয়ারি আর শক্তি প্রদর্শনের মধ্য দিয়ে গোটা মধ্যপ্রাচ্য জুড়ে এখন চরম থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই এবার নতুন করে আলোচনায় এসেছে ইরানের সমুদ্রের নিচে নির্মিত গোপন মিসাইল সুড়ঙ্গ। সম্প্রতি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচার করা হয়েছে পানির নিচে নির্মিত এই মিসাইল ঘাঁটির একটি ভিডিও, যেখানে দেখা যায় ইসলামিক বিপ্লবী গার্ড কোর বা আইআরজিসির নৌশাখার কমান্ডার আলী রেজা নিজেই সুড়ঙ্গের ভেতরে উপস্থিত থেকে এই অত্যাধুনিক সামরিক স্থাপনার বিস্তারিত তুলে ধরছেন। ভিডিওতে দেখা যায়, সমুদ্রের গভীরে নির্মিত এসব সুড়ঙ্গে সারিবদ্ধভাবে রাখা রয়েছে একাধিক ক্রুজ মিসাইল, যেগুলি উৎক্ষেপণের জন্য সম্পূর্ণ প্রস্তুত অবস্থায় রয়েছে। ইরানি নৌ কমান্ডার আলী রেজা জানান, এটি কেবল একটি সুড়ঙ্গ নয়, বরং সমুদ্রের নিচে তাদের একটি বিস্তৃত মিসাইল নেটওয়ার্ক রয়েছে। এসব মিসাইল মূলত পারস্য উপসাগর ও ওমান সাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধজাহাজকে লক্ষ্য করেই প্রস্তুত রাখা হয়েছে। তিনি আরও দাবি করেন, এই সুড়ঙ্গগুলোতে কয়েকশো মিসাইল মজুদ রয়েছে, যেগুলো এক হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। ইরানের ভাষায় এটি তাদের প্রতিরোধ সক্ষমতার একটি স্পষ্ট বার্তা। এদিকে ইরান স্পষ্ট করে হুঁশিয়ারি দিয়েছে, তাদের ওপর কোনো ধরনের সামরিক হামলা চালানো হলে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী নিরাপদ থাকবে না। উল্লেখ্য, বিশ্বের প্রায় কুড়ি শতাংশ জ্বালানি তেল এই হরমুজ প্রণালী দিয়েই পরিবহন হয়ে থাকে। ফলে এই জলপথে সামান্য অস্থিরতাও বৈশ্বিক অর্থনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। অন্যদিকে পরিস্থিতি আরও জটিল করে তুলছে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা। মধ্যপ্রাচ্যে ইতোমধ্যে একটি বিমানবাহী রণতরী মোতায়েন থাকার পর এবার আরও একটি বিমানবাহী রণতরী পাঠানোর ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। বিশ্লেষকদের মতে, এটি ইরানের প্রতি সরাসরি শক্তি প্রদর্শনের কৌশল। এই প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি কড়া ভাষায় সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইরানের বিরুদ্ধে কোনো ধরনের হামলা চালায়, তাহলে ইরানের সশস্ত্র বাহিনী তাৎক্ষণিক ও শক্তিশালী জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। তিনি বলেন, ইরান কখনো আগ্রাসন শুরু করে না, তবে আত্মরক্ষার ক্ষেত্রে তারা কোনো আপোষ করে না। তার এই মন্তব্য আসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন করে সামরিক পদক্ষেপের হুমকির কয়েক ঘণ্টার মধ্যেই। বুধবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে বলেন, ইরান যদি সংঘাত এড়াতে চায় তাহলে তাদের চুক্তিতে আসতে হবে এবং কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। তবে ট্রাম্পের এসব বক্তব্যকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না তেহরান। ইরানের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে, তারা চাপের কাছে মাথা নত করবে না এবং নিজেদের জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করবে।
সব মিলিয়ে যুক্তরাষ্ট্র ও ইরানের এই পাল্টাপাল্টি হুমকি, সামরিক শক্তি প্রদর্শন এবং দূতাবাসগত উত্তেজনা গোটা মধ্যপ্রাচ্যকে আবারও এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। বিশ্লেষকদের আশঙ্কা, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এর প্রভাব শুধু মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না, তা ছড়িয়ে পড়তে পারে গোটা বিশ্বজুড়ে।